আসন্ন সংসদ নির্বাচন অনুষ্ঠানের তারিখ নিয়ে অন্তর্বর্তী সরকারের ঘোষণার কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম আলম। গতকাল মাগুরার শ্রীপুর উপজেলায় প্রখ্যাত কবি ফররুখ আহমেদের পৈতৃক বাড়ি পরিদর্শনকালে তিনি বলেন, ঘোষিত সময় অনুযায়ী 2026 সালের 15ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। এ সময় তিনি আরো বলেন, নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করার যে কোনো অপচেষ্টা কঠোরভাবে প্রতিরোধ করা হবে।
নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা একদম আমাদের এটা ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট, এটা হবেই। এবং এটা কেউ কোনো ধরনের কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন, এটা হবে না। Bangladesh এ এই নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট একটা নির্বাচন এবং গতকাল চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ফাউন্ডেশনাল ইলেকশন, যেটা আমাদের সামনের ইলেকশনগুলোকে দিক নির্দেশনা দিবে, সামনের Bangladesh এর রাজনীতিকে দিক নির্দেশনা দিবে। তো সেই জন্য এই ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবেই।